আপনার মোবাইল গরম হয়ে যাওয়ার কারণ হলো যে আপনি ইউটিউব, ফেসবুকে বা গুগলে যা কিছু সার্চ করেছেন আপনার সব কিছুর লিস্ট রয়ে গেছে, আপনার মোবাইলের মেমোরি ফুল হয়ে গেছে। এই কারণে আপনার সেট হ্যাং করে, আপনার সেট গরম হয়ে যায়। তাই এগুলো কিভাবে আপনারা ডিলিট করবেন? এই প্রথমে যাইবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে সার্চ হিস্ট্রিতে ক্লিক করবেন। এখানে লিখবেন মাই অ্যাক্টিভিটি, লিখে সার্চ করবেন। মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করার পরে প্রথমে যে লিঙ্ক আসবে এই লিঙ্কে ক্লিক করবেন। এই দেখুন, এখানে নিচের দিকে গেলে দেখতে পারবেন, এই দেখুন আপনি যা কিছু সার্চ করেছেন সব কিছুর লিস্ট এখানে রয়ে গেছে, ইউটিউব, ফেসবুকে বা গুগলে। এই দেখুন, এই দেখুন আপনি যা কিছু সার্চ করেছেন সব কিছুর লিস্ট এখানে রয়ে গেছে। এই কারণে আপনার সেটে হ্যাং করে বা আপনার সেট গরম হয়, এখানে আপনি ডিলিট করতে হবে। এই সব কিছু যদি আপনি ডিলিট করে ফেলেন তাহলে আপনার সেট আর গরম হবে না, হ্যাং করবে না। তাই কীভাবে ডিলিট করবেন এখন আমি দেখাইব। এই দেখুন, এখানে এই কোনায় একবারে ছোটো করে লেখা আছে মুছুন, এখানে ক্লিক করবেন। এখানে মুছুন এখানে লেখা আছে, বা আপনার যদি ইংরেজি থাকে ফাংশন তাহলে আসবে ডিলেট, এখানে ডিলেটে ক্লিক করবেন। এখানে 3 নম্বর যে অপশন এখানে ক্লিক করবেন না, অলে ক্লিক করবেন, অলে ক্লিক করবেন, এখানে অল লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। এই দেখুন আপনার সব কিছু এখানে চলে আসছে। আপনি এখানে ডিলেটের অপশনে ক্লিক করবেন, নিচে যে ডিল অপশন আছে ডিলেট এখানে ক্লিক করবেন।
এখানে একবার দিবেন, এখানে মুচুন আছে, মুচুনে ক্লিক করবেন। এই দেখুন, আমার সমস্ত হিস্টোরি এখানে ডিলিট হয়ে গেছে। যা কিছু আমি সার্চ করছিলাম সব কিছু এখানে ডিলিট হয়ে গেছে। তাই আপনারা এভাবে ডিলিট করে নেবেন। এভাবে যদি ডিলিট করে নেন তাহলে আপনারা চ্যাটে হ্যাং করবে না বা গরম হবে না। তাই আজ এই পর্যন্ত আমার ভিডিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।